আজকে হাসপাতালে আমার সেকেন্ড ডে, দ্বিতীয় দিন আমি হসপিটালে দেখাচ্ছি এবং আজকে আমার যে টেস্টগুলো হয়েছে আমি অবাক হয়ে গেছি। এই সেম টেস্টগুলো আমি কলকাতাতে করিয়েছি, প্রায় আট থেকে দশ হাজার টাকা লেগেছে, আর এখানে মাত্র তেইশশো পঞ্চাশ টাকা লেগেছে। তো আসলে টাকাটা মূল বিষয় না, মূল বিষয় হচ্ছে ট্রিটমেন্টটা। আর আমাকে ওরা যেই আলট্রাসোনোগ্রাফিটা করিয়েছে সেটা না বললেই না হয় যে এত সুন্দর আর এত লং টাইম সময় দিয়ে একজন না প্রায় নয়জন ডক্টর মিলে আমাকে আলট্রাসোনোটা চার থেকে পাঁচবার করিয়েছে। এবং এটা মানে এই একটা আলট্রাসোনোর মাধ্যমে আমার kidney, liver, stomach, ovary, uterus সব কিছুই এই একই আলট্রাসোনোর মাধ্যমে হয়েছে। তাহলে এটা কত বিশাল একটা আলট্রাসোনো হয়েছে বুঝে নাও। তো টোটালি মিলিয়ে আমি এখনও পর্যন্ত স্যাটিসফাইড এখানকার ট্রিটমেন্ট পেয়ে। তো জানি না সামনের দিকে কি হবে, তবে একদিকে একটু মন খারাপ হয়েছে যে এখানে একটু আমার অপারেশনের বিষয়টা একটু ব্যয়বহুল দেখিয়েছে ওরা। কলকাতাতে যেটা বলেছিল যে আমার ইউট্রাসটা একবারে রিমুভ করে দিবে, আর এখান থেকে বলছে যে ওরা ইউট্রাসটা রেখে দিবে কিন্তু একটু ট্রিটমেন্ট খরচটা বেশি পড়বে। তো দেখা যাক কী সিদ্ধান্ত নিই। আমার মনে হয় যে শরীর থেকে একটা অঙ্গ একদম ফেলে দেওয়ার থেকে শরীরে রেখে দিলে হয়তো ভালো হবে, সেটা ডাক্তারও বলছে। আর যেহেতু আমার বয়স কম, এটা একটা মূল বিষয়। তো বয়স কম থাকাতে আমার ইউট্রাসটা চাইলেই ফেলে দিলেও আমার সামনের দিকে অনেক প্রবলেম হতে পারে। ডাক্তার এটা আমাকে বুঝিয়েছে, যেটা কলকাতা থেকে আমাকে এটা ইনফরমেশনটা দেওয়া হয় নাই। তো এখন আমরা ডিসিশন নিচ্ছি যে কি করব, যে খুব বেশি যে ডিস্টেন্স তা না, ইউট্রাসটা যদি আমি রেখে দিই তাহলে আমার ওখানে পনেরো হাজার টাকা কস্ট বেশি পড়বে, আর ইউট্রাসটা ফেলে দিলে পনেরো হাজার টাকা কস্ট কম পড়বে। তো এটাই এখন আমরা ফ্যামিলিগতভাবে ডিসিশন নিচ্ছি যে কি করলে ভালো হবে। তো অবশ্যই ছোটো ছোটো আপডেটগুলো তোমাদেরকে দিব। আর হয়তো আমি অনেক নামি দামি হাসপাতালে যাইনি, তবে যেটা আমার জন্য সম্ভব বহন করা, যেমন বৈদি হাসপাতালটা আমি হয়তোবা কিছুটা হলেও খরচ বহন করতে পারবো, এর জন্য আমি বৈদি হসপিটালে এসেছি। আর আমি এখানে যতটুকু সেবা পেয়েছি হাসপাতালের কর্তৃপক্ষকে কৃতজ্ঞতাবোধ না জানালেই না হবে। আমি আন্তরিকভাবে তাদের প্রতি কৃতজ্ঞ এই কারণেই যে অসাধারণ অসাধারণ তাদের ব্যবহার এবং পরিবেশ সব কিছু মিলিয়ে আমি স্যাটিসফাইড, সব কিছু মিলিয়ে আমি স্যাটিসফাইড। আর সত্যি এখানকার পরিবেশে রুগীরা অর্ধেক সুস্থ হয়ে যাবে, যে এত সুন্দর এখানকার পরিবেশ, যেটাতে আমার কাছে মনে হচ্ছে। আমি তো এখানে আসলাম, প্রথম দিন আমার কাছে একটু ভয় লেগেছিল ভাষার দিকটা, কিন্তু ওটা দেখলাম বেশ বাংলাটা ভালো বোঝে। আর বাংলা তুমি যদি নাও বোঝাতে পারো, ওদের সিস্টাররা আছে সেখানে, যথেষ্ট ওরা বাংলায় দক্ষ।
হ্যাঁ, ওদেরকে ডেকে এনে সুন্দর মতো বুঝিয়ে নিচ্ছে। ডক্টররাও বাংলা বোঝে মোটামুটি, কারণ তারা তো আসলে এরকম পেশেন্ট দেখতে দেখতে তারাও অভিজ্ঞ হয়ে গেছে। তো যাই হোক, টোটালি সব মিলিয়ে আমি স্যাটিসফাইড এখানকার ট্রিটমেন্ট পেয়ে। তো তোমাদের দাদা ভাইয়ের ট্রিটমেন্টের পরেই আমার অপারেশনের প্রিপারেশন নেওয়া হবে, আর তার আগে যত কিছু আছে সব কিছু আমরা গুছিয়ে নিয়ে নিচ্ছি। তোমাদের দাদা ভাইয়ের ডক্টরের ডেট ছিল সাত তারিখে, তো আমরা যেহেতু দুদিন আগেই চলে আসছিলাম, এই দুই দিনের ভিতরে যত রকম আছে আমার ঝামেলাটা আমি সেরে ফেললাম। আর তোমার দাদা ভাইয়ের ওখানে ট্রিটমেন্ট শেষ হয়ে গেলেই সাথে সাথেই আমি এখানে অ্যাডমিট নিয়ে নিব, অ্যাডমিট নিয়ে আমার অপারেশনটা করে ফেলবো। তো সবাই আশীর্বাদ করবে, যেহেতু আমরা দুইজনই অসুস্থ, দুইজনের ট্রিটমেন্টের জন্য এসেছি। তো আমাদের সাথে আরও একজন আসলে খুব ভালো হতো, কেননা যেহেতু দুইজনেরই একটা অপারেশনের ব্যাপার আছে, কিছু তো করার নাই, আমরা মানুষ যেহেতু দুইজন। ওকে, সবাই ভালো থাকো, টাটা।